কালী পুজো উপলক্ষে একটু সন্ধ্যাবেলায় দুজনে মিলে একটু বেরিয়েছিলাম। তো এই সামনে আমাদের বাড়ির আশেপাশে যে ঠাকুরগুলো হয়েছে, মানে প্যান্ডেলগুলো হয়েছে, সেখানেই আমরা গিয়েছিলাম। তো সন্ধ্যাবেলায় দুজনে মিলেই বেরিয়েছিলাম। যেহেতু বাড়িতে অনেক লোকজন, তো প্ল্যানিং করতে পারিনি, আর কোনো ভিডিও কিন্তু করা হয়নি। এই জাস্ট রাস্তাতে এসেই দেখো আমি একটু ভিডিওটা শ্যুট করেছিলাম। এই লাইটিংগুলো বেশ ভালো লাগছিল তার জন্য। আর এই দেখো আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, এই যে বড়মশাই আর আমি। তো দেখতে দেখতে কিন্তু চলে এসেছি, আর বাড়ির থেকে বেশি একটা দূরে না। তো যাই হোক, আসার পরে এখানে আমরা কোনো দিন আসিনি আগে, তো অন্যবার হেলেঞ্চাতে যাওয়া হয়, কিন্তু এই বছর মনে হয় যাওয়া হবে না হেলেঞ্চাতে। তো যাই হোক, তো তার জন্য বড়মশাই আমাকে এখানে নিয়ে এসেছিলো ঠাকুর দেখার জন্য। আর এই যে এখানে একটা প্যান্ডেল হয়েছিল, বেশ অন্যরকম, বেশ ভালোই ছোটোখাটোর মধ্যে পাড়ার যে সব প্যান্ডেল, তো বেশ ভালোই লাগছিলো এখানটা। আর এখানে আমি কোনোদিন আগে আসিনি, আজকে মানে প্রথম।
তো তারপরে একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম আর দুজনে মিলে মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ছোটোখাটো মেলা বসেছিল এখানে, তো সেই মেলাটাই আমরা দুজনে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে বেশ একটা দোকান বসেছিল, তো আমি বলছিলাম যে চলো একটু যাই, তো বলছে যে চলো সামনে আরও দোকান আছে। তো সামনে গিয়ে আর কিছুই পাইনি, তো দোকান বসেনি, তো তার জন্য আর হয়নি। আর এখানে দেখো আর একটু দূরে এসেছি, আসার পরে এই যে এখানে একটা প্যান্ডেল হয়েছিল, এই যে লাইটিংটা বেশ অন্যরকম লাগছিল, ভালো লাগছিল। এই যে এই সাইডে কিন্তু সেই ঝর্ণা টাইপের যেগুলো বলে সেগুলো করেছিল পুকুরের মধ্যে। তো এই যে এখানে যাওয়ার পরে মনে হচ্ছে যে এখানে যেন কোনো ঠাকুরই নেই, কিছুই না। তারপরে দেখলাম যে না, ওদের কোনো প্রবলেমের জন্য ওরা গানটা মানে মাইকটা বাজাতে পারছে না। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা ভিতরের দিকে চলে এসেছিলাম। আর এই দেখো প্রবেশ পথ, এখানে বেশ একটা কি এই যে কি বলে এগুলো জানি না, সেই অন্যরকম একটা বানিয়েছিল ঠাকুরের প্রতিমাটা, বেশ ভালোই লাগছিল। আর চারিদিকের প্যান্ডেলটা দেখো, হাতের কাজ যেগুলো সেগুলো দিয়ে বানিয়েছিল। তোমার ওই কি বলে বিচুলি টাইপের খড় যেগুলো, সেই সব দিয়ে নানান রকম এইসব বানিয়েছিল। তো তারপরে একটু ঘোরার পর একটু ছবি তুলেছিলাম, আর তারপরে ওখান থেকে বেরিয়ে আসার মানে বেরিয়ে এসেছি তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।